প্রায় এক ঘন্টা হতে চললো এখনো বিকাশ ভবনে আন্দোলনকারীদের পাশে বিরোধী দলনেতা Suvendu Adhikari. সরাসরি নজর রাখবো সেদিকে।
যদি অবিচল আপনারা থাকেন, আপনাদের মধ্যে যদি ক্ষুদ্র সংকীর্ণতা, রাজনৈতিক দলাদলি প্রবেশ না করে, আমার বিশ্বাস আপনারা জিতবেন। দুটো শব্দ মাথায় রাখবেন, আমি আপনাদের বয়সে বড় দাদা হিসেবে বলছি, একটা হলো সহ্য আর একটা হলো ধৈর্য। আমি আমার জীবনে এই দুটো শব্দ মেনে চলি এবং জয় অবশ্যই আপনাদের হাতের কাছে। সকলে ভালো থাকুন এবং বক্তব্য রাখতে নয়, যেহেতু আপনারা বেড়া তুলে দিয়েছেন, সবাই আসতে পারে, মাঝে মাঝেই আমি আসবো এবং একদিন রাত্রি যাপনও করবো, রাত্রি যাপনও করবো আপনাদের সঙ্গে। বক্তব্য প্রত্যেকদিন রাখার দরকার নেই, প্রয়োজন নেই, সেজন্য আমি আসিও নি। আপনারা বলার সুযোগ দিয়েছেন, আমি কৃতজ্ঞ। আপনাদের সঙ্গে আনকন্ডিশনাল আমি এবং আমার সাথীরা, আমার সমস্ত এমএলএরা থাকবে, এইটুকু কথা দিয়ে আপনাদের আন্দোলনের সফলতা কামনা করে এই যে বর্বরতা কাল পুলিশ দেখিয়েছে তাকে ঠিক ঠিক ধিক্কার জানিয়ে, এই মুখ্যমন্ত্রী বাংলার লজ্জা, এই মুখ্যমন্ত্রী বাংলার লজ্জা, তাকেও ঘৃণা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। এই লড়াইতে আপনারাই জিতবেন। নমস্কার।
স্যার, আপনাদের কাছে আমাদের একটা দাবি আছে। দাবিটা হচ্ছে যে আমরা জানি আমাদের সাংবিধানিক অধিকারটা ক্ষুণ্ণ হয়েছে, তাই
চাকরিহারাদের পাশে Suvendu Adhikari প্রায় ঘন্টাখানেক আগে তিনি বিকাশ ভবনে যান এবং সেখানে তিনি তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের আন্দোলনের পাশে যে তিনি রয়েছেন সেই বার্তাই দেন একেবারে বিকাশ ভবনে, যেখানে চাকরিহারারা, বিক্ষুব্ধ চাকরিহারারা তারা লাগাতার নিজেদের প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সেখানেই আজকে চলে যান প্রায় 7:30 নাগাদ বিরোধী দলনেতা Suvendu Adhikari. আপনাদের মনে থাকবে গতকাল ঠিক এই সময় তুমুল উত্তেজনা তৈরি হয় বিকাশ ভবনে, সেখানে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধে জড়িয়ে পড়েন বিক্ষুব্ধ চাকরিহারাদের একাংশ এবং তারপর পুলিশ লাঠিচার্জ করে, এই অভিযোগ করা হয়, এই দাবি করা হয় বিক্ষুব্ধ চাকরিহারাদের তরফে এবং তার প্রতিবাদ স্বরূপ আজ ধিক্কার সভার ডাক দেয় তারা এবং সেখানেই পৌঁছে যান বিরোধী দলনেতা Suvendu Adhikari.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.